তো আমরা টিকিটটা কেটে নিলাম, নিউ কোচবিহার যাব, 35 টাকা। তো আমার বন্ধুগুলো আর আমি ট্রেনে উঠবো, আমার ছয়জন বন্ধু আছে এই জায়গায়। তো এই জায়গায় ট্রেনে উঠবো। গোলকগঞ্জ গঙ্গাধার ব্রিজটা পেয়ে গেলাম, আমরা এখন যাচ্ছি। বর্তমান আমরা আছি আগমনী স্টেশনে।
बहुत तेज हो रहा है।
আবার না, আর বাপে মিস করে ফেলালে তুই।
ট্রেনে থেকে নামে আমরা এখন টোটোতে উঠলাম, কোচবিহার রাজবাড়ি যাব। তো এখান থেকে ভাড়া নেবে মোটামুটি 30 টাকা নেবে। তো আমরা হ্যালো ফ্রেন্ড, ফাইনালি আমরা কোচবিহার রাজবাড়িতে প্রবেশ করলাম।
ওটাই না, তখন এলা ভিড়ে মনা, ভিড়িয়ে, ওটা এলা ওখানে যা কথা ওটা কমে। মানে ফাইনালি ঘুরলো।
হ্যাঁ, হ্যাঁ। ওই কোয়ালিটির ভিডিওটা মোক আরেকবার তুলবি তো।
এখান ভিডিও বানাই দিবে।
আজকা কোচবিহার রাজবাড়িতে প্রচুর ভিড় আছে, তো আমি অল্প অল্প ভিডিও বানাবো, আমার হাতে সময় কম আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আপনাকে, তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন, যাতে আমি নতুন করে আবার ভিডিও বানাতে পারি। তো সঙ্গে থাকবেন আমার।